বাজার করেছি এতদিন পর, আলু, তারপরে টমেটো,
কি বাজার করেছো? আলু,
না বলো না লোকের সামনে লজ্জা করে।
টমেটো, তারপরে
হ্যাঁ
লঙ্কা,
লঙ্কা, তারপরে ওষুধ,
হ্যাঁ, আর
ওইগুলো গিফট
এগুলো গিফট।
আর চুনো মাছ।
আর আর ওইটা কাচকি চুনো মাছ।
মানে তুমি টমেটো, লঙ্কা, আলু, চুনো মাছ আর ওষুধ, এগুলো হচ্ছে তুমি Anniversary তো তোমাকে দিয়েছে আজকে, এই পেয়ে তুমি খুশি থাকো নাকি? চিকেন বিরিয়ানি, চিকেনটা নিলাম, একটু মটন চাপ নেব, ওফ আহা হা হা হা,
ব্যাগটা এখানে আছে, ওখানে পড়ে আছে, বিছানার উপরে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
একটু আলু নেব, ওফ জমে যাবে রে রাত্রে খাবারটা। প্রদীপদা কি করছেন কি, বিরিয়ানি খাবেন না নাকি? দিনের যে বিরিয়ানি আর এই বিরিয়ানির মধ্যে তফাৎটা কি বলো?
আকাশের পাতাল।
আচ্ছা তোমরা কি জানো যে আজকে বাবা আর মায়ের Anniversary?
আমরা তো সেই জন্যই আসলাম যে কেক ফেক কাটা হবে,
এই তো এসে শুনলাম তো, ভাবলাম কাকা বোধহয় অ্যারেঞ্জমেন্ট করেছে।
কাকুর কোনো ব্যাপারই নেই।
কাকু কি গিফট দিলা?
আমি কিছু দিই না,
না না, মা কি যেটা বলছিল কিছুক্ষণ আগে,
আমি দিয়েছি। আমি এই যে বাজার করেছি এতদিন পর, আলু, তারপরে টমেটো,
কি বাজার করেছো? আলু,
না বলো না লোকের সামনে লজ্জা করে।
টমেটো, তারপরে
হ্যাঁ
লঙ্কা,
লঙ্কা, তারপরে ওষুধ,
হ্যাঁ, আর
ওইগুলো গিফট।
এগুলো গিফট।
আর চুনো মাছ।
আর আর ওইটা কাচকি চুনো মাছ।
মানে তুমি টমেটো, লঙ্কা, আলু, চুনো মাছ আর ওষুধ, এগুলো হচ্ছে তুমি Anniversary তো তোমাকে দিয়েছে আজকে, এই পেয়ে তুমি খুশি থাকো নাকি?
কি, ভালো থাকুক, ভালো থাকুক।
হ্যাঁ
আসছে বছর আবার হবে,
ওষুধ ওষুধ
কি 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 আসতে বছর কি আবার একটা ওষুধ কিনে দেবো নাকি?
আসছে বছর আবার হবে। না ওষুধ কিনে না, তখন অন্য জিনিস দেবো, তখন দেখা যাবে।
কি দেবা? লঙ্কার জায়গায় পটল।
তখন পটল তুলে দেবো কিনা তাই বা কে জানে।
কাকিমা বালাইশা
যাই হোক, আজকে অদিতিস কিচেন থেকে কি খাবার দাবার এসছে আমরা দেখবো। আমি এসেই অ্যাকচুয়ালি তোমরা জানো
ওই প্লেট দাও কাকিমা,
ভাই
আমি কাকাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম এবং সেখানে আজকে আমি প্রথমবার এত দূর গাড়ি চালিয়েছি, বাইক চালিয়েছি, চালিয়ে চালিয়ে এসেছি, আমি খুব টায়ার্ড হয়ে গেছি। তারপর আমাদের স্যার এসছেন, এই যে এ সারাদিন রান্না বান্না করে অদিতিস কিচেনের যে রাজুদা, ঠিক আছে, আজ ঝিমাচ্ছে, স্নান ঘুমায়নি সারা দুপুরবেলা,
ঝিমাচ্ছি।
ওই আড়াই ছোট
খুব খাটাখাটি করার পরে খুব ঝিমন্তি এসছেন ওনার। আমি এসেই দেখছি খাসির মাংসের গন্ধ পাচ্ছি। খাসির মাংস কি এনেছো নাকি?
হ্যাঁ, রানাঘাটে আজকে একটা ওই এক দাদার জন্মদিন ছিল, ওখানে বিরিয়ানি আর ওই মটন চাপ অর্ডার ছিল।
আচ্ছা, তুই আরও খাসির মাংস তার জন্য আমাদের জন্যও করেছো। তাহলে ব্যাপারটা হচ্ছে অদিতিস কিচেনই পালন করে দিয়েছে বাবা মার অ্যানিভার্সারিটা।
দেখলাম আগে জানলে আমি একটা কেকও নিয়ে আসতাম, ভুল হয়ে গেল।
এ বাবা,
আমার ছেলেরাই করে এগুলো।
ঠিক আছে তাহলে তোমার কাকিমা,
আমি আমি করি, আমি এবার ছিলাম না তাই।
হ্যাঁ ও কাকিমা, তোমার গিফটটা তাহলে Anniversary গিফট।
হ্যাঁ কাকিমা, কেন আমি তাই তো ভেবেছি, আমি তাই ভেবেছি।
Anniversary গিফট আজকে। তাহলে অ্যানিভার্সারি গিফটটা কি একটু দেখি আমরা, আরেকবার দেখি।
ওই তো ওই তো নিয়ে আয়।
ওই দেখি আমরা অ্যানিভার্সারি গিফট। আমরা এবার আমি কিছুই ইয়ে করিনি, কিন্তু অপর্ণা দি কিন্তু অ্যানিভার্সারি গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে দেখবো। এই দেখো, এইটা, এটা তো এটা এই যে চাদরটাও দিয়েছে, খুব সুন্দর একটা নাইটি দিয়েছে কচি করে।
এইটা আর ওইটা চাদরটা
এই যে বিরিয়ানি, আগের দিন বিরিয়ানি খারাপ বলেছিলাম, বলছি কি তোমার জন্য আমার টিআরপি কত ডাউন হয়েছে, আর আজকে বিরিয়ানিটা ভালো হয়েছে ওই কারণেই, খারাপ বলেছি বলেই।
বিরিয়ানি এক ফোঁটা দিবি আমায়, এক ফোঁটা।
মা দেখেছো আজকে বিরিয়ানিটা খেয়ে দেখো, আগের দিন বিরিয়ানি ভালো হয়েছিল না ভাই, যেটা সত্যি সেটা বলবো না কেন আমি,
এই যে
হতে পারে সেটা রোজ সমান হয় নাকি?
কিন্তু আজকের বিরিয়ানিটা গুরু, এই বিরিয়ানি যদি তুমি
দিয়ে দেবো এটা।
না, ওর জন্য একটু রেখে তারপরে
প্রত্যেককে খাওয়াও তাহলে বলবো না অদিতির কিচেনের বিরিয়ানিও কিন্তু গুড, ভেরি গুড। আরে বইদা, আপনি কি দিয়ে খাচ্ছেন?
আমি ডিম।
আপনি আলু ফালু গিফট করলেন আপনার বউকে, আর তারপরে ডিম খাচ্ছেন?
হুম,
ও বাবাই দেখো মাটন চাপ, ওরে কচি, আর কি চাই,
দিস না, এক পিস
হুম
আর কি চাই? কেন এক পিস চাই থাকুক কেন?
না না না, এক পিসই থাক, খাস না, মরে যাবি।
হ্যাঁ এই তো দিদি আছে তো, ভালো দিয়েছে, সুন্দর। মরবো কেন, এত তাড়াতাড়ি মরলে হয়? কত কিছু দেখা বাকি পৃথিবীতে।
তোমাদের বাকি এক পিস দেবো তোমায়।
এই হচ্ছে মটন, এই হচ্ছে মটন, মটন চাপ, চিকেন বিরিয়ানি, এই হচ্ছে চিকেন।
এটা নিয়ে এগুলো নিয়ে যায়, আর একটা আছে ওই দেখ আপন না, ওই দেখ আর একটা কত পাশে নেই। এই যে এইটা কালকে কিনছিলাম আমি, কবে থেকে বলছি।
ও হো হো, ওরে চিকেন বিরিয়ানি, চিকেনটা নিলাম, একটু মটন চাপ নেব, ওফ আহা হা হা,
ব্যাগটা এখানে আছে, ওখানে পড়ে আছে, বিছানায় পড়ে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
একটু আলু নেব, ওফ জমে যাবে রে রাত্রে খাবারটা। পরিদা কি করছেন কি, বিরিয়ানি খাবেন না নাকি?
না না বাবা, খারাপ দারুণ করে বানিয়েছি।
হুম, আহা ও হেভি হেভি,
আমিও ভেবে যাচ্ছি ডিমের কষা, তাই তো।
বাহ। তো এবারে কি খেয়েছেন?
হুম,
ও এবারে নাকি শঙ্কর মাছ খেয়েছো তোমরা?
আমি খাইনি শঙ্কর মাছ না, ওটা
কাকিমা খাইনি।
কষা
রুই মাছ।
যেটা ভালো বোঝো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাকে তো দেবা, আমার জন্য আছে কি?
খাওয়া
এখন খাস না, আর কত খাবি, রয়েছে পুরো ধরা।
এখন খাবো না, কি না না বলছি এরকম
সব সকালে খাবার দেখবো এটা জমে গেছে,
জমে গেছে, কালকে কালকে খাবো,
হ্যাঁ সেটাই খাবি।
এটাই ভালো লাগে।
কালকে খাবো। গুরু হেভি হয়েছে মটন চাপ, অনবদ্য হয়েছে গো মা কালী বলছি।
এটা ঢাকনা করে, এটা কি ঢাকনা ছিল?
হ্যাঁ এই তো কাকিমা।
সব থেকে ভালো লাগছে বিরিয়ানিটা, ভালো হয়েছে আজকে,
এটা এরকম ভাবে রেখে দেবো।
সত্যি ভালো লাগছে।
কোনটা?
এই হচ্ছে মটন।
এটা একটা ব্যাগের মধ্যে নাও।
ব্যাগ আছে তো ওখানে, ওই বাইরে একটা ব্যাগ
ব্যাগ কোথায় রয়েছে? বাইরে?
তাহলে মা বাবার Anniversary তে
ছিল।
ও সকালের একটা ব্যাগ আছে।
অদিতিস কিচেনই বেসিক্যালি পালনটা করলো, তাও আরেকজনের ইয়ে ছিল বলেই আজকে কিন্তু মাটনটা ভালো বেশি করে করেছে, তাই তো? আর বিরিয়ানি করেছে অজান্তেই।
হুম জন্মদিন।
আর আমার বাবা কিন্তু ভালোই সুন্দর গিফট করেছে। তোমাদের যারা যারা বড়রা আছেন তারাও কিন্তু আপনাদের স্ত্রীদের এরকম চুনো মাছ, লঙ্কা, টমেটো অজান্তেই গিফট করতে পারেন। তারপরে কিন্তু ঝামেলা কি হবে সেটা আপনার বাড়ির ব্যাপার, সেটা বড় কথা না,
খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে।
খুশি হয়ে যাবে।
পেটটা না ভরলে তো হবেও না, আমরা হলো বাঙালি,
ও তুমি তো ক্যামেরার পেছনে আর এক রকমই কথা বলছিলা কি বলতা, আর এখন ক্যামেরার সামনে আর এক রকম কথা বলছো,
তা কি বলবো।
না, আমাকে একজন বলেছে গোল্ড বোল্ড করছিল তো, নিতাই বললো যে যে একটা একশো গ্রামের গোল্ড চা পাতা নিয়ে যান।
কি বলছিলাম? হ্যাঁ
নিতাইদা বেশি তো।
হুম, এটা তো ভালো বলেছিলে, গোল চা পাতা নিয়ে।
গোল্ড গোল্ডেন চা পাতা নিয়ে আসতে বলেছিলাম,
এই মা, টাটা গোল্ড, টাটা গোল্ড নাকি? তা আনতে পারতা, এ মা ওটা ভিডিও করতাম।
বলে এটা নিয়ে ওইটা ওইটা নিয়ে হাতে ধরিয়ে দেবেন।
হুম, ভালো হয়েছে।
ছি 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 ছি, ভালো ছিল, ওটাই ভালো ছিল মা, ওটাই ভালো ছিল।
হুম, আমার কিচ্ছু দিতে হবে না, ভালোবাসা দিলেই হবে, আর কিছু দেওয়া লাগবে না।
হ্যাঁ ও বাবা, এ সেন্টু খাচ্ছে, সেন্টু খাচ্ছে, অপর্ণাদি সেন্টু খাচ্ছে, বিশ্বাস করো সেন্টু খাচ্ছে রাত্রিবেলা।
তা কি আর
এবারে আবার আবার একটু
না না ঠিকই বল।
কি করবো, জোর করে কারোর কাছে কিছু চাওয়া যায়, তাই না?
আবার আবার একটু
হুম হুম সেন্টু খাচ্ছে বলছিল তো।
ধর ধর লাইটটা জ্বালিয়ে
এই তোমরা আসি এবার।
তোমরা খাবা না? দেখবা তো, দেখো
না
হ্যাঁ রুটি নিয়ে না,
আর একটা বিরিয়ানি
আমরা দেখবো না তোর এটা।
মটন চাপটা আর বিরিয়ানিটা অনবদ্য হয়েছে ভাই অদিতির কিচেনের। দিনের যে বিরিয়ানি আর এই বিরিয়ানির মধ্যে তফাৎটা কি বলো?
আকাশে পাতাল, দারুণ।
হুম
ওর যেই মাথায় ঢুকছে পোড়া বিরিয়ানি।
মটন চাপটাও দারুণ, হেভি।
হ্যাঁ কি বলছো, কি বলছো?
ও
ওর যে মাথায় ঢুকতে পোড়া বিরিয়ানি, পোড়া বিরিয়ানি যেটা বলছে না।
হ্যাঁ যেটা সত্যি সেটা বলতে হইবে। তুমি তুমি আমার কাছের মানুষ বলে তোমার সবকিছু ভালো বলতে হবে ওরকম কোনো মানে নাই, গোদা বাংলা কথা।
ঠিক ঠিক ঠিক।
তাহলে শিখবে কি করে, তাই না?
এই আসি, দরজা দিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা অপর্ণাদি, গুড night.
তুই ওপর দিয়ে দে,
হ্যাঁ, good night.
Good night. Actually সত্যি কথা বলতে অদিতিস কিচেন রান্না বান্না তো সবারই এক একদিন খারাপ হতে পারে, কিন্তু বি প্রফেশনাল এবং বি পার্সোনাল।
খোলা থাক, খোলা থাক, তুই ওপর দে,
খাবার ভালো করেছে আজকে, আজকে মন ভরে গেছে।
দে দে ওটা দে। আমি অতটা খাবো না রে, রাত্রিবেলা অতটা খাবো।
আমি আর খেতে পারছি না, আমি রোল খেয়েছি আজকে, আমার পেট ভরে গেছে। বাট ওইদা হেভি করেছে,
আমার জন্য ইয়ে করেছিল, আমি না তখনই বুঝতে পেরেছি।
ও জমে গেছে পুরো, অসাধারণ হয়েছে।
আলুটা খেয়ে নিবি তো?
না সব তোমার।
হুম, ছেলেটার জন্য
তা বুদা আপনি কাজটা কি ঠিক করলেন?
কিসের?
এটা
তুই দিয়ে দিবি, বাবা যদি না দেয় তুই দিয়ে দিবি, ব্যাস।
তা আমার আমার তো তোমাদের Anniversary, আমার Anniversary নাকি?
আর আমার Anniversary, বাবার Anniversary তাই কি হয়েছে, তোরা দিয়ে দিবি ব্যাস।
মা বাবা গো,
আমি গাড্ডায় পড়ে গেছি,
তুমি গাড্ডায় পড়ে গেছো?
হুম, ওকে দিও না,
তা সরকার দিদি ভাই তো তুলে দিচ্ছে তোমাকে।
খুব ভালো
যাই হোক, দাদা কোথায়? দাদা খাবে না?
না
খেলা করা গেছে।
ও খাওয়া হয়ে গেছে?
ও এইসব খাবে না তো আজকে।
ও বাবা, বাবা টেস্ট করছে দেখো, যেই বলেছি ভালো টেস্ট করছে দেখো। যাই হোক, শুভরাত্রি সবাইকে, গুড নাইট। খুব টায়ার্ড আজকে, অনেকটা টায়ার্ড আজকে। Good night, tata. ওমা, এবার যখন লোকে বাড়িতে অর্ডার করে খাবে, তুমি কি করেছো কম্বোটা একটু বলে দাও দেখি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আজকের কম্বো ছিল আমার, কম্বোর নাম ছিল জোল্লা কাকে হেইসা,
আরে
আচ্ছা, জোর লাগা কা হিস্সা।
অদিতিস অদিতিস কিচেনের ছিল তোমার একটা চিকেন বিরিয়ানি, দু পিস মটন চাপ, না না এর থেকে
আচ্ছা হ্যাঁ, যে মটনটা খেলাম সেই সাইজের মটন,
এতে বড়
বড়,
এর থেকে বড় সাইজের মটন।
তোমার দিয়েছো তো ভাঙাটা।
হ্যাঁ এক দুটো দু পিস মটনে একশো ষাট থেকে সত্তর গ্রাম,
সেটা তো আমাদের টেস্ট করতে দিয়েছে,
আচ্ছা
আর একটা ডায়মন্ড ফিশ ফ্রাই পিওর ভেটকির তিনশো
দেখ ওটা খেয়ে না।
হ্যাঁ, কত মানে দু পিস মাটন চাপ বড় বড় সাইজের, মোটামুটি আশি গ্রাম ওজনের।
পঁচিশ টাকায়। হ্যাঁ হ্যাঁ বেশি ছাড়া কম না।
আচ্ছা, একটা চিকেন বিরিয়ানি, চিকেনটাও মোটামুটি একশো কুড়ি গ্রাম, ওই একটা লেগ পিস যেরকম সাইজের সেরকম।
হ্যাঁ হ্যাঁ যেরকম দিয়েছে সেরকম দাম। হ্যাঁ
হুম
আচ্ছা, আর একটা ডায়মন্ড ফিশ ফ্রাই
ভেটকির
হুম,
দিয়ে তিনশো পঁচিশ টাকা, এটা আনবিলিভেবল, অবিশ্বাস্য ব্যাপার।
তিনশো পঁচিশ টাকা।
আমি এটুকু বলতে পারি, আমি আমি বলতে পারি অবিশ্বাস্য।
আর রান্নাও হয়েছে তোর রে।
যদি কোনোদিন কেউ চাও ভাই, ওদের কাছ থেকে নিতে পারো।
কাকু।
অদিতিস কিচেন খাবার দাবারে আলাদাই। আমি আর কি বলবো, এবার বেশি কিছু বললে বলবে তোমাকে ভালো বিশাল দিয়ে দিয়েছে, বিশাল দেয়নি, যেটা সত্যি সেটা সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এ দেখে যা।
আমাদের বাড়িতে তো দেয় এখন এত বছর, মানে এতদিন ধরে খাবার দিচ্ছে, তো যেটা সত্যি সেটা সত্যি।
দিয়ে দাও দরজা। যাবে নিয়ে কাকা যাচ্ছে।
Good night.